আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আপনাদের সাথে মালয়েশিয়া থেকে আছি আমি হৃদয়। তো আপনাদেরকে আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাগুলা আপনাদের অনেক উপকারে আসবে। তো কথা হলো, মালয়েশিয়াতে বর্তমানে কিন্তু অনেক অনেকেই কিন্তু এভাবে আটক হয়েছেন জাল পারমিট তৈরি করার কারণে, তাদেরকে পুলিশ ধরে নিয়েছে। কারণ বাংলাদেশে অনেকেই বাংলাদেশে অনেকেই রয়েছেন মালয়েশিয়াতে, মানুষদেরকে জাল পারমিট করে দিয়ে থাকে, তারপর তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়া হয়, তাদের কাছ থেকে টাকা নিয়ে নেওয়া হয়। তো তারা মূলত জানে না সেটা জাল পারমিট নাকি আসল পারমিট। তাদেরকে আসল পারমিট বলেই কিন্তু তাদের হাতে ধরিয়ে দেওয়া হয় জাল পারমিট। তো এই জাল পারমিটের ফান্দে পড়ে অনেকের জীবন ধ্বংস। আবার দেখা গেল জাল পারমিট যারা তৈরি করতো তাদেরকে তো ইমিগ্রেশন পুলিশ এখন ধরে নিয়ে যাচ্ছে, তাদেরকে খোঁজাখুঁজি করছে। তো আপনাদেরকে আমি অবশ্যই বলবো, আপনারা যারা যারা মালয়েশিয়াতে রয়েছেন অবশ্যই আপনার পারমিট লাগানোর সময় আপনি ভালো ভালো কোনো এজেন্সি দেখে তারপরে কিন্তু আপনাদের পারমিটটা লাগানোর চেষ্টা করবেন। কারণ বর্তমানে কিন্তু জাল পারমিট নিয়ে অনেক প্রতারণা হচ্ছে। অনেকেই দেখা গেল জাল পারমিটের পারমিটের শিকার হচ্ছে। দেখা গেলো আপনি টাকা দিয়েছেন এক হাজার রিঙ্গিত, দেখা গেলো আপনাদেরকে হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে জাল পারমিট, যেটা যেটা বানাতে তাদের মাত্র দশ মিনিট লাগে, মাত্র তাদের খরচ হয় মাত্র পাঁচ রিঙ্গিত। তো পাঁচ রিঙ্গিতের বিনিময়ে আপনাদের কাছ থেকে তারা নিয়ে নিচ্ছে এক হাজার রিঙ্গিত, কারো কাছ থেকে পনেরোশো রিঙ্গিত, এভাবে কিন্তু তারা টাকাগুলো নিয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা মূলত জাল পারমিটের ফান্দে পড়বেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।